Welcome to Tangent Academia. আজকে আমরা লম্ব বৃত্তাকার চোঙের সেকেন্ড পার্টের অঙ্কগুলো শেষ করব। তো দশম শ্রেণীর লম্ব লম্ব বৃত্তাকার চোঙের আশা করি ধারণা তোমরা আগের ভিডিওতে পেয়ে গিয়েছো। এবারে আমরা সেকেন্ড পার্ট যেগুলো আছে সেই সেকেন্ড পার্টের অঙ্কগুলো সমাধান করব। তো এগারো দাগের অঙ্ক যেটা ছিল সেটা ছিল কি, ন মিটার উচ্চ উচ্চতা বিশিষ্ট একটি লম্ব বৃত্তাকার চোঙাকৃতি ট্যাঙ্ক জলপূর্ণ আছে। ছয় সেন্টিমিটার দৈর্ঘ্যের ব্যাসের একটি পাইপ দিয়ে মিনিটে দুশো পঁচিশ মিটার বেগে জল বের হয়, তাহলে ছত্রিশ মিনিটে ট্যাঙ্কটির সমস্ত জল বেরিয়ে যায়। ট্যাঙ্কটির ব্যাসের দৈর্ঘ্য হিসেব করে লিখি। তাহলে এখানে দেখো লম্ব বৃত্তাকার চোঙাকৃতি দুটো পাত্র আছে, একটা কি, একটা হলো চোঙাকৃতি ট্যাঙ্ক, আর একটা কি, আর একটা হলো একটি পাইপ। তো এই প্রসঙ্গে জেনে রাখা ভালো, আমাকে কিন্তু এখানে সমস্ত রাশি দেয়া নেই। প্রথম ক্ষেত্রে দেখো চোঙাকৃতি ট্যাঙ্কটির জলপূর্ণ উচ্চতা দেয়া আছে, তার কিন্তু ব্যাসার্ধ বা ব্যাস কোনোটাই দেয়া নেই। এবং পাইপের ক্ষেত্রে দেখো ব্যাস যদিও বা দেয়া আছে, সেক্ষেত্রে উচ্চতা দেয়া নেই, কিন্তু অন্য একটা ডেটা দেয়া আছে, সেটা হচ্ছে মিনিটে দুশো পঁচিশ মিটার বেগে জল বের হয়। তো আমরা এটার সমাধান শুরু করব। প্রথমেই দেখো লম্ব বৃত্তাকার চোঙাকৃতি ট্যাঙ্কের যে মানগুলো আমার জানা আছে সেগুলো লিখে ফেলি। লম্ব বৃত্তাকার চোঙাকৃতি ট্যাঙ্কের উচ্চতা দেয়া আছে সেটা লিখে ফেলি। চোঙাকৃতি ট্যাঙ্কের উচ্চতা সমান নয় মিটার। এবার ধরে নিই লম্ব বৃত্তাকার চোঙাকৃতি ট্যাঙ্কের ব্যাসার্ধ আর মিটার। যেহেতু মিটার দিয়ে শুরু করছি তাহলে চেষ্টা করব সমস্ত এককগুলিকেই মিটার এককে আনার। তাহলে অতএব কি লিখতে পারি, লম্ব বৃত্তাকার চোঙাকৃতি ট্যাঙ্কের আয়তন বের করব। কেন আয়তন বের করছি যদি কেউ জানতে চাও, সেক্ষেত্রে দেখো আমাকে এখানে বলা আছে কি ছত্রিশ মিনিটে ট্যাঙ্কটির সমস্ত জল বেরিয়ে যায়। আচ্ছা, একটা ট্যাঙ্কের মধ্যে সমস্ত জল থাকে মানে কি, একটা ট্যাঙ্কের মধ্যে ধরো এই ট্যাঙ্কটার মধ্যে যে জল আছে, এই ট্যাঙ্কের মধ্যে যে জল আছে আসলে এটা কি, এটা ট্যাঙ্কের আয়তন না, সেই জন্য আমি আয়তন বের করছি। বোঝা গেল? পাই আর স্কোয়ার এইচ, এখানে আমি এইচ এর মানটা জানি সেটা বসিয়ে দেবো, আর এর মান জানি না, এবং এর এককটাও লিখে দেবো, সেটা হচ্ছে কি ঘন মিটার। এবার পাইপের ক্ষেত্রে দেখতে হবে, পাইপের কি দেওয়া আছে, পাইপের ব্যাস, তাহলে ব্যাসার্ধ বের করে নিতে পারবো। পাইপটির ব্যাস সমান সমান কত, ছয় সেন্টিমিটার। এটাকে মিটারে নিয়ে যাব, ছয় বাই একশো মিটার। পাইপটির ব্যাসার্ধ কত হয়ে যাচ্ছে? ছয় বাই দুই গুণ একশো মিটার সমান তিন বাই একশো মিটার। তাহলে এক মিনিটে দেখো দুশো পঁচিশ মিটার দিকে জল বেরোয়, মানে এক মিনিটে কতটা জল বেরোচ্ছে? দুশো পঁচিশ মিটার পাইপটার যে লম্বা তত পরিমাণ জল বেরোচ্ছে। তাহলে এক মিনিটে কতটা জল বেরোচ্ছে বের করতে পারবো? এক মিনিটে জল নির্গত হয়, সেটাই ওই পাইপের এক মিনিটের আয়তন না, সমান pi into R square into উচ্চতা এক মিনিটে কতটা? দুশো পঁচিশ মিটার। তাহলে ছত্রিশ মিনিটে কতটা বেরোবে? নিশ্চয়ই এর সাথে ছত্রিশ গুণ করলে পেয়ে যাব। তাহলে ছত্রিশ মিনিটে জল নির্গত হয়, এর সাথে কি করব? ছত্রিশ গুণ করে দেব। তাহলে দেখো বলা ছিল কি ছত্রিশ মিনিটে ট্যাঙ্কটির সমস্ত জল বেরিয়ে যায়, তাহলে ট্যাঙ্কের আয়তন নিশ্চয়ই ছত্রিশ মিনিটে যে পরিমাণ জল বেরোয় তার সমান, তাই না? তাহলে আমরা অতএব শর্তানুসারে দিয়ে কি লিখতে পারি? অতএব শর্তানুসারে কি লিখতে পারি? ছত্রিশ মিনিটে যে পরিমাণ জল বেরোয় কত ছিল? তিন বাই একশো ইন্টু দুশো পঁচিশ, সেটা সমান কত? নিশ্চয়ই পাই আর স্কোয়ার নাইন। বা দেখো পাই এর মান আমি বসাইনি এই কারণে এখানে পাইটাকে কিন্তু কেটে দেওয়া যাচ্ছে, এবং নয় দিয়ে ছত্রিশকে কাটলে আমি কি পেয়ে যাচ্ছি? চার। তাহলে কি পড়ে রইল? চার গুণ হোল স্কোয়ারকে আমি ভেঙে লিখছি গুণ দুশো পঁচিশ সমান আর স্কোয়ার। পঁচিশ দিয়ে কাটাকাটি করা যাবে, চার পঁচিশে একশো, বা পাঁচ দিয়ে যদি কেউ কাটতে পারো তাও করতে পারো। আর এখানে কত পাবো? নয়। আর এই চার আর এই চার কেটে গেল, তাহলে কত পাচ্ছি? নয় গুণ নয় বাই একশো সমান আর স্কোয়ার। বা উল্টো দিকে লিখি, আর সমান সমান রুট ওভার নয় গুণ নয় বাই একশো, রুটের সামনে একটা প্লাস মাইনাস চিহ্ন দেবে, সমান প্লাস বসাবে এবং নয় দশ লিখবে, পাশে লিখে দেবে যেহেতু ব্যাসার্ধ ঋণাত্মক হয় না তাই আমরা ঋণাত্মক মানটা নিলাম না, বোঝা গেল? কারণ রুট করলে রুটের দুটো মান আছে, একটা আছে প্লাস আর একটা আছে মাইনাস, আমরা প্লাসটা নেব। তাহলে এটা কোন এককে বেরোলো? অতএব নির্ণেয় ব্যাসার্ধ কত পেলাম? এটা কিন্তু মিটার এককে বেরিয়েছে, শূন্য দশমিক নয় মিটার। কিন্তু দেখো আমাদের কি জানতে চেয়েছে, আমাদের তো ব্যাসার্ধ জানতে চাইনি, আমাদের জানতে চেয়েছে ট্যাঙ্কটির ব্যাসের দৈর্ঘ্য নির্ণয় করে লিখি। তাহলে ব্যাসার্ধ যখন পেয়ে গিয়েছি তাকে দুই দিয়ে গুণ করলেই নিশ্চয়ই আমরা ব্যাসও পেয়ে যাব। তাহলে অতএব ট্যাঙ্কটির ব্যাস সমান সমান দুই গুণ শূন্য দশমিক নয় মিটার, এবং সেটা গুণ করলে আমরা পেয়ে যাই এক দশমিক আট মিটার। বোঝা গেল? তাহলে আরেকবার রিভিশন করিয়ে দিই। প্রথমে কি করব? প্রথমে লম্ববৃত্তাকার চোঙাকৃতি ট্যাঙ্কের দেখো উচ্চতা দেওয়া আছে, উচ্চতাটা লিখবো, ধরে নেব তার ব্যাসার্ধ কত আর মিটার, এবং তার আয়তনটা বের করে নেব। বের করে নেওয়ার পরে এবার আমি কোথায় চলে আসবো? পাইপের ক্ষেত্রে। পাইপটির দেখো ব্যাস দেওয়া আছে, সেটা লিখলাম এবং সেটাকে মিটার এককে নিয়ে গেলাম, কারণ চোঙাকৃতি ট্যাঙ্কের কিন্তু আমি উচ্চতা ব্যাসার্ধ সমস্ত কিছু মিটার এককে করেছি, তাহলে গোটা অঙ্কটা আমাকে একই এককে করে নিয়ে যেতে হবে। এবং পাইপটির ব্যাসার্ধ বের করলাম, সেটাও মিটার এককে বের করলাম। তাহলে এক মিনিটে জল কতটা পরিমাণ বেরোচ্ছে সেটা হিসেব করব, সেটা হিসেব করলাম। সেটা হিসেব করার পরে ছত্রিশ মিনিটে কত পরিমাণ জল নির্গত হচ্ছে সেটা হিসেব করলাম। তাহলে এবার দেখো বলা ছিল ছত্রিশ মিনিটে ট্যাঙ্কটির সমস্ত জল বেরিয়ে যাবে, তাহলে ছত্রিশ মিনিটে যদি সমস্ত ট্যাঙ্ক জল বেরিয়ে যায় তাহলে নিশ্চয়ই সেটা ট্যাঙ্কের আয়তনের সাথে সমান হবে। শর্তানুসারে বলে সেটা লিখলাম এবং এখানে সাধারণ কাটাকাটি যেটা আছে সেটা করেছি, করে আর এর মান নির্ণয় করেছি, আর এর মান রুট ওভার করে নির্ণয় করেছি, সেই জন্য এখানে প্লাস মাইনাস দুটো মান আসার কথা, কিন্তু যেহেতু ব্যাসার্ধ কখনোই ঋণাত্মক হতে পারে না সেই জন্য আমরা শুধুমাত্র প্লাসের মানটা নিয়েছি। এবং সেই নেওয়ার পরে দেখো ট্যাঙ্কটির ব্যাসার্ধ আমরা পেয়ে গেছি শূন্য দশমিক দশ নয় মিটার, এবং ট্যাঙ্কটির ব্যাস তখন আমরা নির্ণয় করে নিয়েছি, ব্যাস সমান আমরা জানি দুই গুণ ব্যাসার্ধ, সেখান থেকে আমরা ট্যাঙ্কটির ব্যাস পেয়ে গিয়েছি। এবার পরের অঙ্কটার ক্ষেত্রে চলে যাই, বারোর দাগের যে অঙ্কটি আছে এটা কি বলছে, সমান ঘনত্বের একটি লম্ব বৃত্তাকার কাঠের গুঁড়ির বক্রতলের ক্ষেত্রফল চারশো চল্লিশ বর্গ ডেসিমিটার, এক ঘন ডেসিমিটার কাঠের ওজন এক দশমিক পাঁচ কিগ্রা এবং গুঁড়িটির ওজন নয় দশমিক দুই সাত কুইন্টাল হলে গুঁড়িটির ব্যাসের দৈর্ঘ্য ও উচ্চতা হিসেব করে লিখি। এটাও একটু সহজ অঙ্ক। তাহলে প্রথম দেখো যেটা বুঝতে হবে, কাঠের ক্ষেত্রে কাঠের গুঁড়ির বক্রতলের ক্ষেত্রফল দেওয়া আছে। বক্রতলের ক্ষেত্রফল বলতে বক্রতলের ক্ষেত্রফল হলো এই যে পার্শ্বতলটা রয়েছে, ওপরে এবং নিচে কিন্তু ভালো করে ভেবে দেখো, এইটাকে যদি কাঠের গুঁড়ি হিসেবে ভাবি তাহলে কিন্তু এই শুধুমাত্র পার্শ্বতলের ক্ষেত্রফলটা, এটা কিন্তু কখনোই এই তল বা নিচের তল নয়, কারণ ওই দুটো সমতল। এখন এক ডেসিমিটার কাঠের ওজন দেওয়া রয়েছে এবং তার সাথে সাথে দেওয়া রয়েছে গুঁড়িটির মোট ওজন। তাহলে গুঁড়ির আয়তন বের করতে পারবো কি? ওজনটিকে যদি কিগ্রা এককে নিয়ে যাই তাহলে এক ঘন ডেসিমিটার কাঠের ওজন দিয়ে ভাগ করে দিলেই কাঠের গুঁড়িটির আয়তন পেয়ে যাব, তাই না? তাহলে প্রথমেই করে নেব যেটা, সেটা হচ্ছে কাঠের গুঁড়ির আয়তন নির্ণয়। কাঠের গুঁড়ির আয়তন কিভাবে নির্ণয় করব? কাঠের গুঁড়ির আয়তন নির্ণয় করার জন্য আমি কি করব, গুঁড়ির ওজন যেটা দেয়া আছে, সম্পূর্ণ ওজন, সেটা কুইন্টাল এককে দেয়া রয়েছে। আচ্ছা, কুইন্টাল থেকে কিগ্রা কেউ জানো? কুইন্টাল থেকে কিগ্রা করার জন্য একশো দিয়ে গুণ করতে হবে এবং নিচে লিখে দেবো এক দশমিক পাঁচ। এইবারে পাশে লিখে দিই যে এক কুইন্টাল সমান একশো কিগ্রা, মনে রাখবে। এবং বলে রাখি এই প্রসঙ্গে, এটা কিন্তু আয়তনটা আসবে কি এককে? ঘন ডেসিমিটার, কারণ এক ডেসি ডেসিমিটার কাঠের ওজন কিন্তু এক দশমিক পাঁচ কিগ্রা। বোঝা গেল? তাহলে এবার এটাকে সাধারণ ক্যালকুলেশন, দশমিক চিহ্ন তুললে নিচে একটা একশো আসবে, দুটো শূন্য, দুটো সংখ্যার জন্য দুটো, আর এক দশমিক পাঁচের দশমিক চিহ্ন তুললে উপরে একটা দশ আসছে। দেখো একশো একশো কেটে গেল, তিন দিয়ে এটাকে কাটলে তিন তিরিক্ষে নয়, শূন্য, তিন আষ্টে চব্বিশ, তিন পাঁচ পনেরো, পাঁচ দুগুণে দশ। দেখো এত ঘন ডেসিমিটার সমান কত বেরোলো? সেটা তিন, তিনশো আট দুগুণে পাচ্ছি ছশো ষোলো ঘন ডেসিমিটার। এবার দেখো কাঠের গুঁড়ির বক্রতলের ক্ষেত্রফল জানি, কিন্তু ব্যাসের দৈর্ঘ্য বা ব্যাসার্ধ জানি না, উচ্চতাও জানি না, তাহলে ওই দুটো ধরে নেব। ধরি কাঠের গুঁড়ির ব্যাসার্ধ আর এবং উচ্চতা এইচ। তাহলে দেখো বক্রতলের ক্ষেত্রফল কি লিখতে পারি? এবারে একটু তাড়াতাড়ি মানে বুঝে করো, শর্তানুসারে কি লিখতে পারি, আর লিখে করব না।
বক্রতলের ক্ষেত্রফলের সূত্র কি ছিল মনে আছে? Two pi r h. Two pi r h সমান কি লিখতে পারি? সমান চারশো চল্লিশ। এটাকে দাও এক নম্বর সমীকরণ। এবং আয়তন পাই আর স্কোয়ার এইচ সেটা সমান কত লিখতে পারি? ছশো ষোলো। এটাকে দাও দু নম্বর সমীকরণ। এক এবং দুই এই দুটো সমীকরণকে যদি সমাধান করি তাহলেই আমি পেয়ে যাব আর এবং এইচ এর মান পেয়ে যাব। তো আর আর এইচ এর এই দুজনকে আমাকে সমাধান করতে হবে। সমাধান করার জন্য দেখে নাও কি করব আমি। দেখো দুইকে যদি আমি এক দিয়ে ভাগ করে দিই তাহলে এইচ কেটে যাচ্ছে, পাইও কেটে যাচ্ছে এবং আর একটা কেটে যাচ্ছে, আর এর মান পেয়ে যাব। তাহলে এখানে লিখে ফেলো দু নম্বর সমীকরণকে এক নম্বর সমীকরণ দ্বারা ভাগ করিয়া পাই। কি পেলাম? ভাগ আকারে লিখব pi r square h divided by two pi r h সমান সমান ছশো ষোলো ডিভাইডেড বাই চারশো চল্লিশ। দেখো পাই পাই কেটে গেল, এইচ এইচ কেটে গেল এবং আর স্কোয়ারকে কেটে দিল। কি পেলাম? R divided by two equals to ছশো ষোলো বাই চারশো চল্লিশ। খুব সম্ভবত এটা পাঁচ এগারো দিয়ে কাটা যাবে, পাঁচ এগারো পঞ্চান্ন, ছয় এগারো ছেষট্টি এবং নিচে চার এগারো চুয়াল্লিশ চল্লিশ, চার চোদ্দো ছাপ্পান্ন, চার দশে চল্লিশ, বা আর সমান সমান টেন আর কোনাকুনি যদি গুণ করে দিই টেন আর সমান সমান দুই গুণ চোদ্দ, বা আর সমান সমান আঠাশ বাই দশ সমান দুই দশমিক আট। এবং এটা বেরোবে কি অনেক হবে ডেসিমিটার। এবার আর বের করব। আর বের করার পরে আমি এক নম্বর থেকে বা দু নম্বর থেকে যে কোনো একটা থেকে আমি কি করব, এইচ এর মান নির্ণয় করে নেবো। এ প্রসঙ্গে এক নম্বরটাই ব্যবহার করি। এক নম্বর থেকে পাই, এক নম্বর সমীকরণ কি ছিল? Two pi r h equals to চারশো চল্লিশ, two pi r h equals to চারশো চল্লিশ, আর এর মান বসিয়ে দেব, বা এইচ সমান কি লিখতে পারি? চারশো চল্লিশ divided by two into pi এর জায়গায় লিখলাম বাইশের সাত ইন্টু টু পয়েন্ট এইট, যেটা আর এর মান। দশমিক তুললে উপরে একটা দশ এলো, সাত দিয়ে আঠাশকে কাটাকাটি করলে চার সাতে আঠাশ, এবং চার দিয়ে যদি একশো চারশো চল্লিশকে কাটি পেলাম কত? একশো দশ। তো একবার লিখি কত পেলাম, একশো দশ গুণ দশ, নিচে পড়ে রইল দুই গুণ বাইশ। এগারো দিয়ে কাটলে এগারো দুগুণে বাইশ, এগারো দশকে একশো দশ, দুই দিয়ে কাটলে পাঁচ, আর এই দুই দিয়ে কাটলে পাঁচ, সমান সমান পঁচিশ ডেসিমিটার। তাহলে এবার আমাকে কি জানতে চেয়েছিল? আমার জানতে চেয়েছিল কাঠের গুঁড়ির উচ্চতা এবং গুঁড়িটির ব্যাসের দৈর্ঘ্য। এটা আমি এখানেই লিখে দিলাম। প্রথমে গুঁড়ির ব্যাসের দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। গুঁড়ির ব্যাসের দৈর্ঘ্য কি? ব্যাসার্ধ গুণ দুই সমান সমান দুই গুণ দুই দশমিক আট ডেসিমিটার সমান পাঁচ দশমিক ছয় ডেসিমিটার এবং উচ্চতা সমান সমান পঁচিশ ডেসিমিটার হয়ে গেল। তাহলে এক্ষেত্রে কি করলাম? আয়তন নির্ণয় করলাম। আয়তন কিভাবে নির্ণয় করলাম? সমগ্র গুঁড়ির ওজন তাকে এক ঘন ডেসিমিটার কাঠের যে ওজন সেই ওজন দিয়ে ভাগ করে ঘন ডেসিমিটার এককে আয়তন নির্ণয় করলাম। তারপরে ধরে নিলাম যে কাঠের গুঁড়ির ব্যাসার্ধ কত এবং উচ্চতা কত। সেখান থেকে দেখো আমি যেহেতু আয়তন নির্ণয় করেছি, আয়তনের সূত্র বের করলাম সেই অনুযায়ী এবং বক্রতলের ক্ষেত্রফল যেটা দেয়া আছে সেটাও বসিয়ে দিলাম। সেইটা বসিয়ে সমীকরণ দুইকে এক দিয়ে ভাগ করলাম, করে প্রথমে আর এর মান নির্ণয় করলাম। আর এর মান নির্ণয় করার পরে কি করলাম, এইচ এর মান নির্ণয় করলাম এক নম্বর সমীকরণ থেকে। তারপর আমার কাছে যে জানার কথা ছিল কি কি না, ব্যাসের দৈর্ঘ্য নির্ণয় করার কথা ছিল এবং উচ্চতা নির্ণয় করার কথা ছিল, দুটোই করে ফেললাম। পরের অঙ্কের দিকে যাই। পরের অঙ্কটা কিন্তু একটু অন্য রকমের অঙ্ক। এক্ষেত্রে কি বলছে দেখো, এক্ষেত্রে বলছে দুই মুখ খোলা একটি লম্ব বৃত্তাকার লোহার পাইপের মুখের বহির্ব্যাসের দৈর্ঘ্য তিরিশ সেন্টিমিটার, অন্তর্ব্যাসের দৈর্ঘ্য ছাব্বিশ সেন্টিমিটার এবং পাইপটির দৈর্ঘ্য চোদ্দ দশমিক সাত মিটার। প্রতি বর্গ ডেসিমিটার দুই দশমিক দুই পাঁচ টাকা হিসেবে পাইপটির সমগ্র তলে আলকাতরার প্রলেপ দিতে কত খরচ হবে হিসাব করে লিখি। এইটা কিন্তু দুই মুখ খোলা এবং একটি ফাঁপা পাইপ। তাহলে ফাঁপা পাইপ মানে তার অন্তর্ব্যাস এবং বহির্ব্যাস দুটো রয়েছে, বোঝা গেল? তো অন্তর্ব্যাস এবং বহির্ব্যাস দিয়ে যে অঙ্কগুলো সূত্রগুলো ছিল সেইগুলো এবার আমাদের কাজে লাগবে। এটা এরকম, আর যদি এটাকে প্রস্থচ্ছেদ করে দেখা হয় তাহলে এইরকম। এইটা অন্তর্ব্যাস এবং এই সম্পূর্ণটা বহির্ব্যাস। বহির্ব্যাসকে ধরি আমরা ছোট বড় হাতের আর, অন্তর্ব্যাসকে ছোট হাতের আর।
তো প্রথমে কি বলেছে, অন্তর্ব্যাস এবং বহির্ব্যাস দেওয়া আছে। তাহলে সেখান থেকে আমাকে কি করতে হবে, ব্যাসার্ধগুলোকে বের করতে হবে। এখানে একটা জিনিস ভুল বলেছিলাম, এটা বহির্ব্যাসার্ধ, এটা অন্তর অন্তর্ব্যাসার্ধ এবং এটা বহির্ব্যাসার্ধ। ব্যাস হলে এটা সম্পূর্ণটা হতো আর এটাও সম্পূর্ণটা হতো। তো পাইপটির বহির্ব্যাসার্ধ প্রথমে নির্ণয় করে নিই। বহির্ব্যাসার্ধ বহির্ব্যাসার্ধ সাধারণত আমরা বড় হাতের আর দিয়ে লিখি, এখানে সূত্র ব্যবহৃত হবে বলে বড় হাতের আর লিখবো। তাহলে বহির্ব্যাস দেওয়া ছিল কত সেন্টিমিটার, তিরিশ, তিরিশ বাই দুই সেন্টিমিটার সমান পনেরো সেন্টিমিটার। আর পাইপটির অন্তর্ব্যাসার্ধ, যেটাকে আমরা লিখবো ছোট হাতের আর দিয়ে, এটা কত পাবো, ছাব্বিশ সেন্টিমিটার বাই দুই সমান তেরো সেন্টিমিটার। পাইপটির দৈর্ঘ্যও দেওয়া আছে, পাইপটির দৈর্ঘ্য যেটা আমরা সাধারণত উচ্চতা হিসেবে ভেবে নেব, এইচ সমান সমান চোদ্দ দশমিক সাত মিটার। তাহলে এখানে দেখো মিটারে আছে, তাহলে এটাকে আমি সেন্টিমিটার করে দেবো। মিটার থেকে সেন্টিমিটারে নিয়ে গেলে একশো দিয়ে গুণ করতে হয়, তাহলে পেয়ে যাবো কত, চোদ্দ দশমিক সাত গুণ একশো সেন্টিমিটার সমান কত পাচ্ছি, এক চার সাত শূন্য সেমি। তাহলে বহির্ব্যাসার্ধ পেলাম, অন্তর্ব্যাসার্ধ পেলাম এবং দৈর্ঘ্য বা উচ্চতা হিসেবে যদি ধরি দৈর্ঘ্য পেয়ে গেলাম। তাহলে প্রথম আমাকে কি বের করতে হবে, সমগ্র তলের ক্ষেত্রফল। তাহলে সমগ্র তলের ক্ষেত্রফল যদি বের করতে হয়, একটু ভেবে নাও সবাই, এই যে বহির্ভাগ এবং অন্তর্ভাগ দুটো আলাদা হবে, তাহলে আমাকে অন্তর্ভাগেরও ক্ষেত্রফল বের করতে হবে, বহির্ভাগেরও বের করতে হবে, তাই না? এবং এই যে বলয় অংশটা হবে, মানে প্রস্থচ্ছেদ যদি দেখাই, এই অংশটার ক্ষেত্রফলও আমাকে বের করতে হবে, বলয় আকৃতি যে অংশটা আছে বের করতে হবে। তো প্রথমে আমি কি করব, প্রথমে বহির বাইরের দিকেরটা বের করব। বাইরের দিকেরটা বের করতে গেলে কি করব, পাইপটির বাইরের দিকের ক্ষেত্রফল, সূত্র একই থাকবে, শুধু মানগুলো আলাদা হবে, সমান কি লিখব, two pi capital R H. তাহলে টু পাইটা রেখে দেবো, শুধু মান বসাবো বড় হাতের আর এর, পনেরো ইন্টু চোদ্দোশো সত্তর। এবং ক্ষেত্রফলের একক কি হয় সাধারণত, বর্গ সেমি। একইভাবে ভেতরের দিকের বের করব, পাইপটির ভেতরের দিকের ক্ষেত্রফল কত বেরোবে? Two pi small r h. এগুলো তোমরা নিচে নিচে লিখে করবে, আমি কিন্তু পাশে পাশে লিখে করিয়ে দিচ্ছি এটা। টু পাই তেরো ইন্টু চোদ্দোশো সত্তর বর্গ সেমি। এখানে কেন ক্যালকুলেশন করছি না একটু পরে গিয়ে বুঝতে পারবে। এবার আমাকে কি বের করতে হবে সেটা হচ্ছে ওই বর্গ বর্গাকার যে বলয় অংশ থাকবে তার ক্ষেত্রফল। তো এটা আশা করি তোমাদের মনে আছে, বৃত্ত চ্যাপ্টার যদি তোমরা করে থাকো, এই অংশটার ক্ষেত্রফল, এই বলয় আকৃতি অংশের ক্ষেত্রফল হয় two pi into r square minus r square. তাহলে পাইপটির বলয় আকৃতি অংশের ক্ষেত্রফল কত হবে? Two into pi into capital R square minus small r square সমান টু পাই ইন্টু পনেরো স্কোয়ার মাইনাস তেরো স্কোয়ার বর্গ সেন্টিমিটার। এইবার সমগ্রতলের ক্ষেত্রফল যদি আমি বের করি, সমগ্রতলের ক্ষেত্রফল মানে কি এই তিনটের যোগফল নিশ্চয়ই। তাহলে অতএব সমগ্রতলের ক্ষেত্রফল সমান সমান কি পেলাম? প্রথম দেখো টু পাই প্রত্যেকটা থেকে কমন আসছে না, টু পাই যদি কমন নিই প্রথম ক্ষেত্রে পড়ে থাকছে দেখো পনেরো ইন্টু চোদ্দোশো সত্তর প্লাস তেরো ইন্টু চোদ্দোশো সত্তর প্লাস কি পড়ে থাকছে পনেরো স্কোয়ার মাইনাস তেরো স্কোয়ার। যাকে এটা আমরা ক্যালকুলেট করব টু ইন্টু বাইশ বাই সাত। এখানে দেখো চোদ্দোশো সত্তর কমন নিলে আমরা কি পেয়ে যাচ্ছি পনেরো প্লাস তেরো plus A square minus B স্কোয়ারের সূত্রে যদি ভেঙে নাও পনেরো প্লাস তেরো পনেরো মাইনাস তেরো, তাহলে কি পড়ে রইল দেখো টু ইন্টু বাইশ বাই সাত ইন্টু পনেরো প্লাস তেরো আবার কমন চলে যাচ্ছে, কমন চলে গেলে পড়ে রইল চোদ্দোশো সত্তর প্লাস আচ্ছা পনেরো থেকে তেরো বিয়োগ করলে আমরা দুই পাই। তাহলে এইবার কাটাকাটি করতে নিশ্চয়ই সুবিধা হবে, ওইখানে অতবার কাটাকাটি করে জিনিসটাকে অযথা জটিল না করে এখানে আমি সহজে কাটাকাটি করতে পারবো। চোদ্দোশো বাহাত্তর, সাত দিয়ে কাটলাম চার, সেই গুণ করতেই হবে যদিও, তাহলে পুরো সংখ্যাটিকে যদি আমি গুণ করি এখন, দেখো পাশে রাফে গুণ করে নেবে তোমরা, যেটা পাওয়া যাচ্ছে দুই পাঁচ নয় শূন্য সাত দুই, এবং এককটা এখানে লেখা হয়নি, সেটা হচ্ছে বর্গ সেমি। এটাও বর্গ সেমি, এটাও বর্গ সেমি, বর্গ সেমি, বর্গ সেমি। এবারে বলতে পারবে কেউ বর্গ সেমিকে আমাকে বর্গ ডেসিমিটারে নিয়ে যেতে হবে, সেক্ষেত্রে আমি কি করব, বর্গ সেন্টিমিটারকে বর্গ ডেসিমিটারে নিয়ে গেলে সেন্টিমিটার থেকে ডেসিমিটার এক ঘর মানে দশ, কিন্তু যেহেতু বর্গ আছে আমাকে একশো দিয়ে ভাগ করতে হবে। তাহলে একশো দিয়ে ভাগ করলে এটা কত পাবো, দুই পাঁচ নয় শূন্য দশমিক সাত দুই বর্গ ডেসিমিটার। বোঝা গেল? এবার বলবে আমাকে কেন স্যার বর্গ ডেসিমিটার করব, কারণ দেখো আলকাতরার প্রলেপ দেওয়ার খরচ সেটা দেখো প্রতি বর্গ ডেসিমিটারে দুই দশমিক দুই পাঁচ টাকা, তাহলে আমি তো বর্গ সেন্টিমিটারে বের করছি, কি করে হবে? হবে না, সেই জন্য আমাকে এটা বর্গ ডেসিমিটারে নিয়ে যেতে হবে। নিয়ে যাওয়ার পরে আর তেমন কিছু একটা কাজ বাকি নেই, অতএব এটা নিচে লিখবে, আমি পাশে লিখছি, আলকাতরার প্রলেপ দিতে খরচ হবে পঁচিশশো নব্বই দশমিক সাত দুই গুণ সমগ্র ছিল দুই দশমিক দুই পাঁচ টাকা, তাই তো দুই দশমিক দুই পাঁচ টাকা। তো এটা একটু গুণ করে নেবে তোমরা, আমি করে দেখিয়ে দিলেও হয়। পঁচিশশো নব্বই সাত দুই গুণ দুই দুই পাঁচ, এবং নিচে দেখো এই দশমিক তোলার জন্য এখানে একশো এলো, এই দশমিক তোলার জন্য এখানে একশো এলো, পঁচিশ দিয়ে কাটলে নয়, পঁচিশ দিয়ে কাটলে চার, এবং এই চার দিয়ে যদি এখানে ভাগ করি এটাকে পাবো ছয় চার সাত ছয় আট। এখনো কাটাকাটি করা যাবে, একে যদি চার দিয়ে কাটি, একে যদি কাটি চার পঁচিশ একশো, এবং একে যদি চার দিয়ে কাটি তাহলে আমি পাবো এক ছয় এক নয় দুই। এবার আমাকে যেটা করতে হবে সেটা কাটাকাটিটা বন্ধ করতে হবে। উপরে গুণ করলে আমি পেয়ে যাচ্ছি এক চার পাঁচ সাত দুই আট ডিভাইডেড বাই পঁচিশ টাকা সমান সমান পাঁচ হাজার আটশো উনত্রিশ দশমিক এক দুই টাকা।